আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহা- আলহামদুলিল্লাহ ভাইজান, আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনি কেমন আছেন? তারপর বাসার সবাই কেমন আছে?
এই ভাই ভালো আছে। আপনার বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনি এক কাজ করেন, এখন স্ক্রিন শেয়ার করেন। জি ভাই, দেখা যাচ্ছে। এখন হচ্ছে যে ভাই আজকে উনত্রিশ তারিখ, মঙ্গলবার, উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। আপনি ভাই আহ, প্রথম দিকে কিন্তু সার্ভে খুব মানে একটা প্যারাশানির মধ্যে ছিলেন, হচ্ছিল না।
হ্যাঁ
এখন দেখেন সেই ব্যক্তি আপনি ষোলো ডলার চুয়াত্তর সেন্ট ইনকাম করছেন।
হ্যাঁ হ্যাঁ
আবার আপনি দেখা যাবে যে কিছুদিন পরে মানে এই পেমেন্টটা উইথড্র হয়ে গিয়েছে, আর একটা পেমেন্ট এটা যতটুকু যে কয়টা দিনের ভিতরে করেছেন এর তিন ভাগে এক, তিন ভাগের এক ভাগ সময় লাগবে না আরেক পেমেন্ট আপনার হয়ে যাইতে, কারণ এখন আপনি এটা জানেন বিষয়টা এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন হচ্ছে যেহেতু অ্যাকাউন্টের ভিতরে ষোলো ডলার আছে, এখন রিডেম মাই পয়েন্টে যান।
এই যে রিডেম my point.
হ্যাঁ হ্যাঁ, এখানে পাসওয়ার্ডটা দেন, সাবমিট করেন। ওকে, নিচে যাই আমরা। হ্যাঁ, রিল্যাক্স, হ্যাঁ নিচে যাইতে হবে, মিডলটায় রিয়ার্ড লিঙ্ক, রিয়ার্ড লিঙ্ক, হ্যাঁ পেপালের উপরেরটায়।
হুম সাব হ্যাঁ, নিচে। এটা এটা রিয়ার লিঙ্কে ক্লিক করো।
না না, এটাতে না, পেপালের উপরেরটা, পেপালের উপরেরটায়,
হ্যাঁ করছি। ও আচ্ছা, পেপাল উপরটা এটা।
ওইটাতে। হ্যাঁ হ্যাঁ, রিয়ার্ড লিঙ্ক উপরে যান।
ঠিক আছে এবার।
হ্যাঁ, এখানে আপনি পনেরো ডলার দেখেন, ওখানে পড়েন ওয়ান ইউএসডি সমান একশো point.
হুম হুম
Note you can redeem a maximum amount of U S D fifteen.
hmm
Okay, হ্যাঁ ফিফটিন ডলার, কারণ আপনি লেভেল ওয়ানে আছেন।
Fifteen dollar. হুম।
লেভেল ওয়ানে হচ্ছে আপনি পনেরো ডলার হলে উইথড্র দিতে পারবেন, কিন্তু এর কমে দিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এখন আপনি রিডেমে ক্লিক করেন।
হুম। আর ম্যাক্স
হ্যাঁ, রিডেমে না, পনেরোই উইথড্র দিতে পারবেন।
ষোলো দিতে পারবো না, তাই না? হুম
একটা দুইটা পেমেন্ট উইথড্র দেন, তারপরে যা হয় সব একবারে নেওয়ার জন্য আপনি কন্ট্যাক্টে কথা বলতে পারেন যে ভাই আমি ফুল মানে আমি কাজ, যদি আমার পেমেন্টটা ক্লিয়ার করে আমি নিতে পারি, এটা কোনো সলিউশন বা কোনো অপশন আপনি আমাকে দিবেন কিনা।
হুম। আচ্ছা আচ্ছা।
এমন আছে যে হ্যাঁ, অন্য জায়গায় সাপোর্ট সিস্টেমটা নাই।
বা বলছি ওদের সাপোর্ট সিস্টেমে কথা বলা লাগবে আর কি।
যেমন হচ্ছে যে ইউজারের সুবিধার্থে তারা হচ্ছে ইউজারের যেভাবে সুবিধা হবে তারা সেভাবে দিক নির্দেশনা দিবে।
হুম হুম
এটা তারা আমার কোম্পানি না ভাই, এটা তো বড় কোম্পানি, তাই না?
হুম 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 বুঝতে পারছি।
তো রিডেমে ক্লিক করেন, রিডেমে ক্লিক করেন, উপরে বেল আইকন।
তাহলে যে reward link U S plus Mastercard virtual only, এটা ঠিক আছে তাই না?
হ্যাঁ ঠিক আছে ভাই।
তাহলে রিডেম দিলাম।
হ্যাঁ রিডেম, রিডেমে ক্লিক করেন, উপরে দেখবেন সাকসেসফুল লেখা আসছে।
দিলাম। ওকে।
হ্যাঁ, একটু উপরে তাকাই আমরা, বেল আইকন যেটা আছে উপরে ডান পাশে, ওই দিকে খেয়াল করলে হয়, ওই দেখেন রিডেম রিকোয়েস্ট সেন্ড সাকসেসফুল।
ওকে। হ্যাঁ, ওই যে আসছে সাকসেস।
এখন রিডেমশন ডিটেলসে ক্লিক করেন।
নিচে দেখেন রিডেমশন ডিটেলস, ডিটেলস লাইক, হ্যাঁ একটু ওয়েট করে এখানে একটু পড়েন, রিড, আপনি পড়েন।
রিডেমশন ডিটেলস। হুম। এটা হচ্ছে আপনার redemption details, redemption link plus master card virtual.
হ্যাঁ
পয়েন্টস হচ্ছে পনেরোশো, অ্যামাউন্ট পনেরো।
হ্যাঁ, ওইদিকে টান দেন, ডান দিকে।
এইদিকে।
হ্যাঁ, তো
হ্যাঁ। U S currency currency U S D status pending, request on April twenty four twenty twenty five.
হ্যাঁ আপনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আজকে হচ্ছে ইউনাইটেড স্টেটে আঠাশ তারিখ, আমাদের বাংলাদেশে উনত্রিশে এপ্রিল, বাট ইউনাইটেড স্টেটের হচ্ছে আঠাশ তারিখ।
আঠাশ তারিখ। হুম।
আমাদের এখানে সকাল আহ, প্রায় দশটা। হ্যাঁ, তো ওদের ওদের হ্যাঁ ওদের আহ, ওদের ডেটটা কাউন্ট করছে, ঠিক আছে।
দশটা, হ্যাঁ।
এখানে অ্যাপ্রুভ চলে আসবে ভাই।
হুম।
এখন আপনাকে আমি একটা সাজেশন দিব, যেহেতু আপনি অলরেডি কাজ সম্পর্কে একটা ভালো ধারণা আসছে, না আসলে পরে ভাই পেমেন্ট মিল করতে পারতেন না। একটা সার্ভে আমি করে দিই, একটা সার্ভে আমি করে দিই, সব আপনাকে করতে হয়েছে।
না না।
আপনি এখানে কয়টা সার্ভে কমপ্লিট করেছেন একটু উপরে দেখি ভাই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এটা হলো ভাই স- পনেরো ষোলোটা না সতেরোটা, এখানে কি দেখাচ্ছে না তো? ইয়েতে সার্ভেতে গেলাম, মাই সার্ভেতে গেলাম।
হ্যাঁ, এ- ডে- হ্যাঁ মাই সার্ভেতে যান,
হুম।
মাই সার্ভেতে যান, তাই বুঝতে পারবো।
ওই আপনার হচ্ছে মেলের যে ইয়ে ভাই, ওনার নাম তো আসিফ ভাই, আসিফ ভাইকে মেল দিছে ওরা, বুঝছেন?
হুম।
তো মেল অনুযায়ী যেটা বুঝলাম, মোটা মোটামুটি ওরা দশ থেকে পনেরো দিন ম্যাক্সিমাম ক্ষেত্রে, প্রথম দিন এক মাসও নেয়, মানে প্রথম পেমেন্ট ক্লিয়ার করতে।
ভাইয়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এটা না, আপনি ভাই উইকলি পাওয়া যাইতেন বা টোয়েন্টি ফোর আওয়ার্সও পাওয়া যাইতেন।
হুম
এখানে যদি বিকাশ বাংলাদেশের কোনো হচ্ছে থার্ড পার্টি থাকতো বা বাংলাদেশে কোনো পেমেন্ট গেটওয়ে থাকতো, ইন্ডিয়ার আর পায় কতদিন, আপনার এক সপ্তাহের ভিতরে পায়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা পাশের রাষ্ট্র হয়ে পাই না কেন?
হয়তো পেপাল টেপাল আছে।
হ্যাঁ, পেপাল আছে, রাইট।
হুম হুম।
মানে চোদ্দটা, আপনি চোদ্দটা সার্ভে করে কিন্তু ভাই চোদ্দ, চোদ্দটা যে সার্ভে করছেন, চোদ্দটা কি একই সার্ভে আসছে নাকি ডিফারেন্ট ডিফারেন্ট আসছে?
চোদ্দটা হয়েছে ভাইয়া। জি। না না, সবই ডিফারেন্ট। একটা সার্ভে সিমিলার আসছে হয়তো দু- সর্বোচ্চ দুইটা, তার বাকি সব ডিফারেন্ট।
হ্যাঁ, তাহলে আপনি যে চোদ্দটা যে ডিফারেন্ট আসছে, কখনো যদি এই চোদ্দটার মধ্যে আসে আপনার কাছে কিন্তু তখন ইজি মনে হবে।
হুম হুম।
তো এভাবে আপনি বিশটা পঁচিশটা বা পঞ্চাশটা সার্ভে করবেন, তাহলে সার্ভের এভরিথিং প্রশ্ন কোশ্চেন সব কিন্তু আপনার মাথায় গেঁথে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে এটা, তার মানে আপনি চোদ্দ রকমের এক্সপিরিয়েন্স গ্যাদার করছেন আপনি এই ষোলো ডলার ইনকাম করতে।
হুম।
ঠিক আছে ভাই। যাই হোক, এখন হচ্ছে আপনাদের গ্রুপটা ভাই একটু সুযোগ পাইলে পরে ভাই একটু সাপোর্ট টাপোর্ট দিয়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সাপোর্ট দিয়েন। আর একটা বিষয় হচ্ছে, আপনি যদি এরকম মানুষের হবি থাকে না, ইচ্ছা থাকে না যে আপনার এলাকাতে বা আপনার আশপাশে পাঁচ ছয় জনকে আপনি হেল্প করবেন, আপনি এটা করতে পারেন যে তাদের জন্য আপনি একটা বা দুইটা অ্যাকাউন্ট ইনভেস্ট করলেন, আইপি ইনভেস্ট করলেন, কাজ আপনি নিজেই শিখাইলেন, কিন্তু তাদের প্রত্যেক দিন দুইটা যে প্রোফাইল থাকবে, কাজের রিপোর্টটা আপনি নেবেন, টার্গেট দিবেন দশের নিচে করাই যাবে না।
হ্যাঁ হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ। হুম।
দুই প্রোফাইলে যদি দশ করেও করে, ওর পেছনে যে টাকা কস্টিং গেল আপনার, তারপর ওকে যদি আপনার এই পয়েন্ট থেকে যদি ওকে দশটা হাজার টাকাও দেন, তারপরে অ্যাভারেজ আপনার পাঁচ সাত হাজার টাকা অ্যাভারেজ থাকবে।
হুম হুম হুম
এরকম করে যদি দশটা ছেলে হয়, আপনি বাহির থেকে পঞ্চাশ হাজার টাকা পাবেন, অফিসও লাগবে না, যার যার বাসায় থেকে করবে, নিজে করবেন, জব করতেছেন।
হুম। হ্যাঁ।
একটা মানুষের যদি এক লক্ষ টাকা আশি হাজার টাকা ইনকাম থাকে, সে দুই মাসের টাকা দিয়ে তো হচ্ছে অনেক কিছু চিন্তা ভাবনা করতে পারবে যে আমি আরো।
হুম
ভাই এগুলা হচ্ছে লজিক ভাই। আমি কেন বলতেছি এটা, আপনি যদি এরকম করেন আমি আপনাকে হেল্প করব, সমস্যা নাই তো ভাই।
হুম। হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক।
আমি গতকালকে বলেছি একজনকে, আমার এভাবে অফিস চলে, মানে ডিভাইস প্রচুর, পোলাপান দশ পনেরোটা, যা সাপোর্ট লাগে আইপি অ্যাকাউন্ট।
হ্যাঁ। না না, অবশ্যই। হ্যাঁ
কারণ আমরা আইপি অ্যাকাউন্টটা যে দিচ্ছি এটা আমরা মনে করেন যে ওই বাহিরে দোকান থেকে কিনে দিতেছি না, একদম একদম এই কোম্পানির রিলেটেড লোকের কাছ থেকে নিচ্ছি, যেখানে আমাদের হচ্ছে আহ, সাহসটা অন্যরকম, বুঝেন নাই?
হ্যাঁ
আহ, এখানে হচ্ছে এ- আপনি এই ধরনের চিন্তা করতে পারেন সামনে, নিচে নিজে আরেকটু করেন, প্রয়োজনে পেমেন্টটা হাতে পান বা আরেকটু ভাবে চিন্তা করেন, চাইলে আপনি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
যদি সহযোগিতা লাগে বললেন, ইনশাল্লাহ করবো নি, সমস্যা নেই।
ওই তো আপনার হচ্ছে ফার্স্ট পেমেন্টে ঢোকার পরে আমি আপ- আপনার হচ্ছে আর একটা নিজেই আমি আর একটা ইয়ে নিবো, মানে অপিনিয়ন নিজে আর একটা আইডি নিবো।
হ্যাঁ, কোনো কোনো হ্যাঁ, দুইটা দিয়ে করলে সুবিধা।
দুইটা দিয়ে কাজ করতে সুবিধা, বুঝছেন।
তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে, পরে কথা হবে।
ঠিক আছে। ওকে ভাই।